সোহাগ, আমাদের সোহাগ, আমাদের সম্রাট, যারা যারা ছিলেন, তানিম, উমরান, যারা যারা ছিলেন, অসংখ্য
আমার ক্যামেরা আছে না, নাহলে একটু সরাও, আমরা একটু করতে দাও। একটু দাঁড়াও দাঁড়াও। দেখো
সবাইকে আবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটু ওয়েট করেন।
ভাই, এদিকে এক মিনিট ঘুরবেন ভাই।
ভাই, একটু একটু।
গাইস, এই মুহূর্তে কিন্তু আমাদের এমপি মহোদয় উনি কিন্তু স্পিড বোট কিন্তু উনি নিজে চালিয়ে দেখাবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত শামীম ব্লগের পাশে থাকেন।
ভাই, একটু এদিক দিয়ে ঘুরেন।
সুমন ভাই, সুমন
ভাই, একটু ঘুরেন।
সুমন ভাই,
ভাই এদিকে।
ভাই একটু ঘুরেন। তো গাইস, আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ভাই, পতাকাটা যখন ঘুরবো তখন সোনার বাংলা শুরু হইলে আরো সুন্দর লাগবো।
আমাদের এমপি মহোদয় উনি কিন্তু নিজে স্পিড বোটটি চালাবেন।
নিচে নরম মাটি ভেঙে পড়েছে বাগা।
না, এখন মিউজিক কেডা ছাড়বো?
দেশাত্মবোধক গান হইলে ভালো হইব ভাই, দেশাত্মবোধক গান হইলে ভালো হইব।
দেশাত্মবোধক গান।
দেশাত্মবোধক গান।
ভাই উনি কিন্তু লাল সবুজের পতাকা গান নিয়ে কিন্তু এই স্পিড বোটটি কিন্তু উনি কিন্তু চালিয়ে দেখাবেন
উনি
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
আমাদের এমপি মহোদয় ব্যারিস্টার সুমন।
সুমন ভাই এই মুহূর্তে স্পিড বোটে
আমরা কিন্তু দেখানোর চেষ্টা
প্রাণপ্রিয়
আছেন,
করতেছি। ভাই একটু এদিকে ঘুরেন ভাই।
ব্যারিস্টার সুমন ভাই এমপি মহোদয়, উনি এখন কিছুক্ষণের মধ্যে ফিসবোট উদ্বোধন করবেন আমাদের মরা কুয়াই নদীতে।
লাল সবুজের পতাকা নিয়ে, মিউজিক নিয়ে তিনি সামনে এগিয়ে যাবেন।
দেখেন কত দর্শক, দেখার মতো একটা জায়গা, কত সুন্দর পানি।
হ্যাঁ, অসংখ্য ভক্তগণ উনি কিন্তু আমাদের এমপি মহোদয়ের জন্য কিন্তু কি করছেন, লাল পতাকা উড়িয়ে কিন্তু উনি কি করবেন, উদ্বোধন করবেন।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এমপি মহোদয়
আমরা কিন্তু সম্পূর্ণ এই
সুমন ভাই,
আমাদের মরা কুয়াই নদী উদ্বোধন করবেন ফিসবোট দিয়ে
লাইট নিয়েছে তো গাইস, আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
দেশাত্মবোধক গানের মাধ্যমে, এবং সাথে থাকবে লাল সবুজের পতাকা।
আমাদের এমপি মহোদয় উনি কিন্তু
ভাই, অনেক সুন্দর লাগতেছে ভাই,
অনেক সুন্দর লাগতেছে ভাই।
সুমন ভাই,
ভেরি বিউটিফুল। অতিরিক্ত উপরে গেছি, পারবো পারবো।
এখনো মিউজিক বেজে উঠবে।